টিভির নিউজরুম এডিটর রাহনুমা সারাকে ২৭ আগস্ট মঙ্গলবার দিবাগত মধ্যরাতে হাতিরঝিল থেকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন এবং তার মৃতদেহ ওই হাসপাতালের মর্গে রাখা হয়। তখন পর্যন্ত তার মৃত্যুর কারণ সম্পর্কে কিছু জানা যায়নি। তবে তার কিছু ফেসবুক পোস্ট থেকে এবং তার স্বামী সাইদ শুভ্রর দেয়া তথ্য থেকে ধারণা করা হচ্ছে ওই সাংবাদিক হয়তো আত্মহত্যা করে থাকতে পারেন। মৃত্যুর আগে তিনি ফেসবুকে লিখেছিলেন, জীবন মৃত হয়ে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। এছাড়া মৃত্যুরাতে রাহনুমা বাসায় না গিয়ে লোক মারফত বাসা ভাড়ার টাকা পাঠিয়েছিলেন, যেটা তার স্বামী বলেছেন। তাহলে মৃত্যুর দিনের ওই সাংবাদিকের কর্মকাণ্ড দেখে শুনে ধারণা করা যায় তিনি হয়তো আত্মহত্যা করেছেন। তাছাড়া সুরতহাল প্রতিবেদনে বলা হয়েছে, রাহনুমা সারার শরীরে কোনো অংশে দাগ বা আঁচড়ের চিহ্ন যেমন নেই, তেমনি যৌন নিপীড়ন কিংবা আঘাত বা জখমের চিহ্ন পাওয়া যায়নি। চুল, কপাল ও মুখ স্বাভাবিক, তবে নাক দিয়ে তরল নির্গত হচ্ছে। হাতের আঙ্গুলের নখগুলো নীলবর্ণের দেখা গেছে। বাকিটা আরও পরিষ্কার জানা যাবে ময়না তদন্তের পর। মোটামুটি এই যখন ঘটনা কিংবা ঘটনা প্রবাহ, তখন হুট করে আমেরিকায় বসে কোনো কিছু না জেনে না বুঝে শুনে স্রেফ একজন নারী সাংবাদিকের মৃত্যুর খবর দেখে আমাদের মাফিয়া স্বৈরাচার হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় তাৎক্ষণিকভাবে এই মৃত্যুটাকে রাষ্ট্রের অব্যবস্থাপনার দায় বলে চালিয়ে দিতে চাইল। ফেসবুকে তার ভাষ্যমতে, মুসলিম অধ্যুষিত বাংলাদেশে একটি ধর্মনিরপেক্ষ টিভি চ্যানেলের নারী সাংবাদিক রাহনুমা সারাকে সাম্প্রদায়িক অপশক্তি হত্যা করেছে। অর্থাৎ হাসিনা পুত্র জয় আন্তর্জাতিক অঙ্গনে এই বার্তা দিতে চাচ্ছেন যে ৫ আগস্টে তার মা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাবার পর বাংলাদেশ এখন সাম্প্রদায়িক তথা মুসলিম মৌলবাদী গোষ্ঠীর দখলে এবং সেখানে এখন আর নারী স্বাধীনতা বলতে কিছু নেই। আফগানিস্তানের তালেবানি শাসনের মতো বাংলাদেশেও তালেবানি শাসন কায়েম করেছে মুসলিম মৌলবাদী গোষ্ঠী। একজন টিভি নিউজরুম এডিটরের মৃত্যু নিয়ে খুবই দ্রুত এমন একটি ন্যারেটিভ তৈরি করে ফেসবুকে পোস্ট করে ফেলল সাবেক একজন প্রধানমন্ত্রীর ছেলে।
এখন এই পোস্টের উদ্দেশ্য তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে, জয় যে কোনোভাবেই হোক এই বাংলাদেশকে বহির্বিশ্বে মুসলিম সাম্প্রদায়িক মৌলবাদী শক্তি দ্বারা নিয়ন্ত্রিত একটি দেশ হিসেবে দাঁড় করাতে চাচ্ছে। অর্থাৎ জয় ঠিক তার মায়ের ভারতীয় মিত্র রাজনৈতিক নেতাদের এবং ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডা বাস্তবায়নের কাজটি করার চেষ্টা করে যাচ্ছে। এখন কথা হলো, বহির্বিশ্বে তার এই বার্তা প্রতিষ্ঠিত হলে জয় কিংবা আওয়ামী লীগের লাভ কতটুকু? হয়তো জয়ের ধারণা কোনোভাবে মৌলবাদী শাসনের ধারণাটা বহির্বিশ্বে সুপার পাওয়ারদের কাছে প্রতিষ্ঠিত করতে পারলেই বোধহয় ওইসব সুপার পাওয়ার রাষ্ট্রগুলো বর্তমান বাংলাদেশের শাসন ব্যবস্থা হটিয়ে আবার তার মা হাসিনার হাতে তুলে দেবে। আর সেই বাংলাদেশে জয় একজন প্রিন্স হয়ে কমিশন বাণিজ্য চালিয়ে যাবে। কি অদ্ভুত চিন্তাধারা! আমার তো মনে হয় চরম কোনো নেশাখোরও নেশার ঘোরে এমন দুঃস্বপ্ন দেখবে না। মা হাসিনা তো সারা জীবন চেতনা চেতনা করে জাতিকে বিভক্ত করতে গিয়ে পুরো জাতিকে bnp জামাতের তকমা লাগিয়ে নিজের দলটাকেই শেষ করে ফেলে বিদেশে পালিয়ে বাঁচল। এত বড় একটা ঐতিহ্যবাহী দলের দায়িত্ব নেবার জন্য দ্বিতীয় কোনো ব্যক্তি পর্যন্ত তৈরি করে রেখে গেল না। এখন আবার তার ছেলে সজীব ওয়াজেদ জয় মন গড়া সব গল্প বানিয়ে বানিয়ে দেশের বদনাম ছড়ানোর চেষ্টা করে যাচ্ছে। অথচ এই সময়টা জয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা তার মা হাসিনা হয়তো তার জীবদ্দশায় এই দেশে আসতে পারবে না, কিংবা তার আসাটাও হয়তো ঠিক হবে না। অন্যদিকে আওয়ামী লীগের মতো একটি ঐতিহ্যবাহী দল দুর্নীতি সন্ত্রাসের দায়ে বিধ্বস্ত। এই প্রেক্ষাপটে দলটির জন্য একজন তরুণ রাজনীতিবিদ হিসেবে দলের ভিতর তরুণ যুব সমাজকে টার্গেট করে নতুন করে দল পুনর্গঠনের চেষ্টা করা দরকার। এই মুহূর্তে জয় যদি দেশে আসার সাহস নাও করে, তবু সোশ্যাল মিডিয়ায় দেশের বিরুদ্ধে নেতিবাচক অপপ্রচার না চালিয়ে বরং ইতিবাচকভাবে দেশের জন্য ও তার দল আওয়ামী লীগের জন্য প্রচার প্রচারণা চালানো উচিত। এবং বিদেশে বসে দেশের নেতাকর্মীদের সাথে যোগাযোগ রক্ষা করেও যে রাজনীতি করা যায়, দলকে পুনর্গঠিত করে নির্বাচনমুখী দল হিসাবে দেশবাসীর কাছে মর্যাদা পাওয়া যায়, তার বড় প্রমাণ এই বাংলাদেশের এই তারেক রহমান। ক্ষমতাচ্যুত awamileague এবং সরকার প্রধান হাসিনা দীর্ঘ 17 বছর এই তারেক রহমান এবং তার মা আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া ও তার দল bnp কে ধ্বংস করার জন্য গুম, খুন, মামলা, হামলা, নিপীড়ন, নির্যাতন কি না করেছে। তারপরও একমাত্র তারেক রহমান বিদেশে বসেই কেবল যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে পুরো দলটিকে সংগঠিত করে রাখতে পেরেছে। সেই হিসেবে জয়ের ভাগ্য অনেক ভালো। কোনো রাজনৈতিক সরকারের নিপীড়ন নির্যাতন তাকে বা তার দলকে সহ্য করতে হবে না।
তার সামনে বরং অপার সুযোগ বর্তমান অন্তর্বর্তী সরকারের শাসন যতটা সম্ভব দীর্ঘ করে দল গোছানোর কাজে হাত দেওয়া। অন্যথায় বিদেশে বসে সত্য মিথ্যা বিচার না করে কেবল ভারতের প্রোপাগান্ডা বাস্তবায়নের চেষ্টা করলে নিজের যেমন রাজনৈতিক কেরিয়ার বলতে কিছু থাকবে না, তেমনি awamileague এর মতো বৃহৎ একটি দল বিভিন্ন নামে খণ্ড খণ্ড হয়ে ভেঙে চুরমার হয়ে যাবে। মসৃণ হোক সবার পথ চলা। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি।